বেতন পেয়ে বাসায় চাল কিনে নিয়ে যাওয়ার কথা ছিল ইমাম রহিজউদ্দিনের, কিন্তু তার আর বাসায় ফেরা হয়নি, থানায় তার মৃত্যু হয়েছে। দর্শক, এরকমই একটি নিউজ হয়তো আপনারা গণমাধ্যমে দেখেছেন, যেটা রীতিমতো ভাইরাল হয়েছে। হ্যাঁ দর্শক, গাজীপুরের পুবাইলে হায়দ্রাবাদ এলাকায় বাইতুল আখলাতুল জামে মসজিদের ইমাম রহিজউদ্দিন দীর্ঘদিন যাবৎ স্থানীয় সেই মসজিদে ইমামতি করতেন। তার বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে, তিনি শিশুদেরকে বলাৎকার করতেন। গত কয়েকদিন আগে 27 তারিখে সম্ভবত সে মাদ্রাসার এক ছাত্রকে বলাৎকার করতে গেলে এলাকাবাসী তাকে ধরে উত্তম মাধ্যম দেয়, মারপিট দেয়, এলাকায় ঘুরায়। দেখতে পাচ্ছেন হয়তো আমার স্ক্রিনে। আসলে হুজুরের এই দৃশ্যটা দেখে আমার খুবই খারাপ লাগলো যে একজন আলেম, সমাজের সম্মানিত ব্যক্তি, তিনি কিভাবে এই কাজটা করতে যাচ্ছেন, আবার তাকে অসম্মানিত করা হচ্ছে। এই বিষয়টা দেখেও একজন মানুষ হিসাবে আমার লজ্জাবোধ হচ্ছে যে ইমামরা সবসময় মসজিদের খুতবায় সবসময় হক কথা বলেন, সত্য কথা বলেন, বলাৎকারের বিরুদ্ধে কথা বলেন, জেনা কথা বলেন, তারাই যদি এই কাজগুলো করে, এটা সত্য মিথ্যা আমি জানি না, তবে আমি যতটুকু নিউজ হাতিয়ে দেখেছি, এলাকায় খবর নিয়ে দেখেছি, ঘটনা সত্য। সেই মাদ্রাসা এই আলেম সে ওই ছাত্রকে ঘুমের ওষুধ খাইয়ে কোমল পানীয়ের ভিতরে তাকে চেষ্টা করেছিলেন বলাৎকার করতে, কিন্তু ব্যর্থ হয়ে যান। পরবর্তীতে সেই ছাত্র বাসায় ফোন দিলে এলাকাবাসী এসে হুজুরকে উত্তম মাধ্যম দেন, মারপিট করেন, পরে পুলিশে ধরে দিলে 27 তারিখ রাত তিনটার দিকে এই আলেম রহিজউদ্দিন, দেশের বাড়ি কুমিল্লায়, তার মর্মান্তিক মৃত্যু হয়। তার স্ত্রীর কান্না থামছেই না, তার স্বামীর সেই কথা তিনি ভুলতে পারতেছেন না যে আমি চাল নিয়ে আসতেছি, তখন আমি বেতন পেয়ে চাল নিয়ে বাসায় আসব, কিন্তু তার আর বাসায় যাওয়া হয়নি। তার স্ত্রী অজ্ঞাতনামা 17 জনের নামে মামলা করেছেন। আসলে মামলাটা পরের কথা, যে একজন আলেম কি একটা দুর্ভাগ্য নিয়ে, কি একটা ঘৃণাবরের কাজ নিয়ে তার মৃত্যু হলো, এই বিষয়টা আমার কাছে লজ্জা লাগছে, খুবই ঘৃণা লাগছে। তাই আমি আশা করব অবশ্যই মাদ্রাসায়, মসজিদে, সব জায়গায় আলেমরা একটু সচেতন হবেন, বিভিন্ন মহলে সচেতনমূলক কথা বলবেন, কিংবা অবশ্যই মাদ্রাসা কিংবা আলেম সমাজের একটা কমিটি আছে, তাদেরকে অবশ্যই এই শিক্ষাগুলো শিখিয়ে দিবেন। কিছু আলেমের কারণেই এই সমাজ কিন্তু কলুষিত হচ্ছে, আলেমদের প্রতি মানুষের ঘৃণা জন্মাচ্ছে। যে আলেমদেরকে আমরা নেতা ভাবি, সম্মানী ব্যক্তি মনে করি, তারাই যদি এভাবে করে। শুধু এই আলেমের কথা আমি বলবো না, গত এক বছর আগে আমার বাসার কাছেই এক মসজিদের ইমাম ও খতিব, আমি তাকে খুব ভালোবাসতাম, সেও এই কাজটা করে তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। সে মসজিদ এবং মাদ্রাসা এবং সে প্রিন্সিপাল ছিলেন, ভালো একটা মানুষ ছিলেন, সেও একটা শিশুর সাথে এই কাজটা করেছেন, সে শিশুটা ভয়াবহ অবস্থা হয়ে যায়। একটু ভেবে দেখুন কেন এগুলো হচ্ছে। অনেকে এই কথাগুলো শুনে হয়তো লজ্জা বোধ করেন, ভাই লজ্জার কিছু নেই, এগুলো আমাদেরকে বলতে হবে, সমাজ পরিবর্তন হতে হবে। আলেমদের কাছ থেকে যদি আমরা ভালো কিছু শিক্ষাই না পাই, তাহলে তাদের প্রতি সম্মান আমাদের থাকবে না, সম্মানের জায়গাটা দুর্বল হয়ে যাবে। এটা আমরা কোনো কর্মে আশা করতে পারি না, কারণ আমার বাচ্চা কাচ্চারাও একসময় আলেম হতে চাইবে।
ঠিক না? আপনার বাচ্চা কাচ্চা আলেম হোক, আপনিও চাচ্ছেন আলেমদের প্রতি ঘৃণা জন্ম হোক, তারা এরকম একটা ঘৃণা ভরে কাজ নিয়ে তার মৃত্যু হোক, এটা আমরা কোনো মতেই কাম্য কিংবা আশা করতে পারি না। এই জন্যই আজকে আমার ভিডিওটা করা। আশা করি কেউ খারাপ মনে করবেন না। ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন, আর এরকম নিউজ কিংবা এরকম কিছু খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।